হ্যালো এভরিওয়ান, সো আজকে আমরা আলোচনা করবো হচ্ছে relation between the wavelength of radiation and the photon energy. মানে আমাদের এখানে বলে দিয়েছে যে বিকিরণের তরঙ্গদৈর্ঘ্য ও ফোটনের শক্তির মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্কটা আমাদেরকে স্থাপন করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট। এটা তোমাদের এক্সামে ডিরাইভ করতে দিতে পারে, বা এইটা ডেরিভেশন থেকে যে ফর্মুলাটা আমরা পাবো সেই ফর্মুলাটা তোমাদেরকে এক্সামে ডাইরেক্ট কোশ্চেনও তোমাদেরকে জিজ্ঞাসা করতে পারে। তো দেখো এই ডেরিভেশনটা আমরা একটু দেখি। তো আমরা কি জানি, এক আমরা জানি যে এই যে আমাদের সান, এখান থেকে কী আসে, সূর্য আলো আসে। আর সূর্য আলো actually in the form of ফোটনে পাই আমরা। তো সেই ফোটন, একটা যদি পার্টিকেল একটা ফোটন থাকে, সেই ফোটন কিছু পরিমাণ এনার্জি নিয়ে আসে ই, এবং সেই এনার্জিটাকে আমরা রিপ্রেজেন্ট করি কীভাবে, H equals to mu frequency দিয়ে, যেটা হচ্ছে ফ্রিকোয়েন্সি। এবং যদি একটা ওয়েভলেন্থ, তো আমরা জানি কি ফোটন যে আসে সেটা H equal to H mu দ্বারা লিখতে পারে, এবং সেটা ইন the form of এনার্জিতে in the form of photon particle হিসেবে আসে এবং ওয়েভ নেচারেও আসে। আমরা যখন ওয়েভ পার্টিকেলস ডুয়ালিটি সম্পর্কে আমরা জানি যে একটা ফোটন পার্টিকেল সম্পর্কে বিহেভ, পার্টিকেল হিসাবে বিহেভ করে বা একটা ওয়েভ হিসাবে বিহেভ করে। যখন সে ফোটন হিসাবে থাকছে তখন সে এনার্জিটাকে এইচ ইকুয়ালস টু মিউ দ্বারা ডিনোট করা হচ্ছে। যখন সে ওয়েভ ফর্মের নেচারটা এক্সপ্লেন করা হচ্ছে তখন তাকে বলা হচ্ছে এইচ সি বাই ল্যামডা দ্বারা রিপ্রেজেন্ট করা হয়। তার মানে জানি কি, সূর্য থেকে যে ফোটনটা আসছে ফোটনটা পার্টিকেল হিসাবে পার্টিকেল বিহেভিয়ারও দেখায় এবং ওয়েভ নেচারও দেখায়। এই জন্য আমরা টোটাল এইভাবে এনার্জি ফরম্যাটটাকে লিখতে পারি। এ হচ্ছে আমরা জানি। এখন আমরা জানি যে সূর্য থেকে যে এনার্জিটা ওয়েভ ফরম্যাটে আসে সেটার রিপ্রেজেন্টেশন আমরা এইভাবে দিই, পার্টিকেল ফরম্যাটে আসে সেটাকে এইভাবে দিই। এখন মাথায় কোশ্চেন আসে, ভাই ওয়েভ ওয়েভ নেচারেও আসে পার্টিকেল নেচারেও আসে, এই তো ব্যাপার। কোয়ান্টাম মেকানিক্সে যে ফোটন ওয়েভ নেচারও দেখায় পার্টিকেল নেচারও দেখায়। ওয়েভ নেচার যখন দেখাবে তার রিপ্রেজেন্টেশন এনার্জি রিপ্রেজেন্টেশন হবে H C by lambda, particle রিপ্রেজেন্টেশনে যখন H equals to equals to H mu. বোঝা গেল, এটুকু আমরা বুঝতে পারলাম। এখন আমরা জানি কি, সরি, এক আমস্ট্রম সমান সমান আমরা কি জানি, ten to the power minus ten meter, এটা আমরা জানি। এবং ওয়ান ইলেকট্রোভোল্ট সমান সমান আমরা কী লিখতে পারি, ওয়ান ইলেকট্রোভোল্ট সমান সমান দেখো এখানে দেখো ওয়ান ইলেকট্রোভোল্ট, এখানে ওয়ান লিখলাম, আর এর মানটা কি one point six into ten to the power minus nineteen coulomb, আর এখানে আছে ভোল্ট। এখন এই যে কুলম ইন্টু ভোল্ট এটা সমান সমান জুল হয়। তো এখান থেকে দেখো আমি কী লিখতে পারছি, one point six into ten to the power minus nineteen joule. তাহলে ওয়ান ইলেকট্রোভোল্ট সমান সমান জুলের রিপ্রেজেন্টেশনটা আমরা করতে পারলাম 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 একদম পারলাম। এখন দেখো, এখন আমি একটা জিনিস গুরুত্বপূর্ণ জিনিস এখানে লিখতে যাচ্ছি। কি লিখতে যাচ্ছি, ইকে ইকে আমি ইলেকট্রোভোল্ট এককে এবং ল্যামডাকে আর্মস্ট্রং এককে প্রকাশ করব, এককে প্রকাশ করলে প্রকাশ প্রকাশ করলে প্রকাশ করলে কী হবে? ল্যামডা আর্মস্ট্রং। তাহলে এখান থেকে ল্যামডা আর্মস্ট্রং কী লিখবো? Lambda into ten to the power minus ten meter. কারণ কি ল্যামডাকে আমি ই কি ইলেকট্রোভোল্ট এককে ল্যামডাকে আর্মস্ট্রং এককে প্রকাশ করছি, তাহলে ল্যামডা আর্মস্ট্রং সমান সমান কত হবে? Lambda into ten to the minus ten meter, কারণ আর্মস্ট্রং সমান সমান তো আমরা জানি। তারপর কী বলছি, ই কি আমি ইলেকট্রোভোল্ট ইউনিটে ইলেকট্রোভোল্ট, এখন ই ইন্টু ইলেকট্রোভোল্ট কী জানি দেখো এখানে কিছু নেই মানে ওয়ান, তাহলে ওয়ান ইলেকট্রোভোল্ট সমান সমান কী হবে? One point six into ten to the power minus nineteen joule. পেলাম পেলাম পেলাম। তাহলে দেখো এই আমি পেলাম। তো এইখানে লক্ষ্য করো ই সমান সমান এইচ সি বাই ল্যামডা। তাহলে ইকে আমি কিসের কিসে করছি, ইকে আমি ই দেখো ই ইলেকট্রোভোল্ট, ইলেকট্রোভোল্ট ইউনিটে রিপ্রেজেন্ট করছি, তাহলে ই ইলেকট্রোভোল্ট, তাহলে ইলেকট্রোভোল্ট সমান সমান কত এত, তাহলে এখান থেকে লেখো, এখান থেকে লিখে ফেলো, এই জায়গায় সাবস্টিটিউট করো, এই জায়গাটায় এই জায়গাটায় সাবস্টিটিউশন শুরু হয়ে যাবে। এখন এই যে এতগুলো ডিটেলস আমি পেলাম, ল্যামডা আর্মস্ট্রং সমান সমান এত, ইলেকট্রোভোল্ট সমান সমান, তার মানে কি একে আমি ইলেকট্রোভোল্টে আর ল্যামডাকে আর্মস্ট্রংয়ে এখানে লিখতে চাচ্ছি। তাহলে ইলেকট্রোভোল্ট সমান সমান তো আমরা পেয়ে গেছি এখানে one point six into ten to the power minus nineteen joule সমান সমান H C divide by lambda, lambda হচ্ছে angstrom ten to the power minus ten meter, বোঝা গেল ten to the minus ten meter. এখানে আমি এই ইউনিটসগুলো ক্যান্সেল করে দাও, ওকে ক্যান্সেল আউট হয়ে যাবে। তাহলে দেখো এই মানগুলো আমি এখানে বসালাম। তারপরে দেখো এখন কী পাবো এখান থেকে, আমার নেক্সট স্লাইডে চলে, সরি নেক্সট স্লাইড আমার লাগবে, ইনসার্ট করতে হবে। নেক্সট স্লাইডে আমি চলে আসলাম, স্ক্রিনটাকে বড় করে নিই, স্ক্রিনটাকে বড় করলাম। তাহলে আমি অ্যাকচুয়ালি পেয়েছিলাম কি, যদি আমি একটু দেখে নিই, আমি পেয়েছিলাম কি, এই আমি পেয়েছিলাম হচ্ছে, সরি পেনটা নিতে হবে, আমি পেয়েছিলাম কি, আমি পেয়েছিলাম E into one point six into ten to the power minus nineteen D into Lambda into ten to the power minus ten. তাহলে এখান থেকে E into one point six into ten to the power minus nineteen into six point six two five two five two five into ten to the power minus thirty four into three into ten to the power eight divide by lambda into ten to the power minus ten. এখান থেকে কাটাকুটি করো, এখান থেকে কাটাকুটি করলে দেখো এখানে এখানে জুল ছিল, এখানে কি ছিল আর্মস্ট্রং, সরি এখানে মিটার ছিল। এখন এটার এটার হচ্ছে ইউনিট আছে joule into second, joule into second sorry, আর এখানে হচ্ছে মিটার। তাহলে দেখো এই মিটার কাটছে, এই মিটার কাটছে, এই জুল কাটছে, এই জুল কাটছে, ওকে। তাহলে একটা সেকেন্ডস এত মিটার পার সেকেন্ড, এই সেকেন্ড এই সেকেন্ড কাটবে। তাই এই দেখো পুরোটাকে হটে গেল, পুরোটা হেঁটে গেল। তো ইউনিট কীভাবে কাটছে, এই জন্য আগে ইউনিটস, ইউনিট কী করে কাটছে বোঝা গেল তো? কারণ কি লাইটের স্পিড কি three into ten to the power minus eight meter per second, second second কাটছে। তাহলে আমি এখান থেকে অ্যাকচুয়ালি কী পেয়ে গেলাম, E into one point six into ten to the power minus nineteen into six point six two five into ten to the power thirty four into three into ten to the power eight divide by lambda into ten to the power minus ten, হচ্ছে ল্যামডা। তাহলে এখান থেকে যে ক্যালকুলেশন করো, তাহলে ই এর মানটাকে আমাদেরকে এখান থেকে বার করে নিতে হবে। তাহলে ই এর মানটা আমি এখান থেকে বার করে নিলে কী পাচ্ছি, ই এর মানটা পাচ্ছি six point six two five into ten to the power minus thirty four into three into ten to the power eight divide by lambda into ten to the power minus ten into one point six into ten to the power minus nineteen. এটাকে ক্যালকুলেট করো, এটাকে ক্যালকুলেট করলে তুমি পেয়ে যাবে approximately twelve hun twelve thousand four hundred double two divide by lambda. এটাকেই ই কে ইলেকট্রোভোল্ট ইউনিটে প্রকাশ করা হয়, equals to twelve thousand four hundred divide by lambda, এটাকে আর্মস্ট্রং এককে প্রকাশ করা হয়। এই হচ্ছে এর লাস্ট। এটাকে দেখো ফোর হান্ড্রেড ডবল টু, এটাকে approximately twelve thousand four hundred ধরা ধরে নেওয়া হয়। এই জন্যে বলা হচ্ছে এটাকে ধরে নেওয়া। এক্ষেত্রে ল্যামডাকে দেখো এখানে ইকে ইলেকট্রোভোল্টে এবং নিচে ল্যামডাকে আর্মস্ট্রমে দেওয়া হবে। তাহলে এই যে ডেরিভেশনটা আমরা করলাম, এটাই তোমাদেরকে এক্সামে করতে দেবে যে derive the relationship between the wavelength of the radiation and the photon energy, বা বলে দেবে বিকিরণের তরঙ্গদৈর্ঘ্য ও ফোটনের শক্তির মধ্যে সম্পর্ক স্থাপন করো। তো তোমরা এখান থেকে এই যে এক্সপ্লেনেশন এখান থেকে শুরু করবে, টুকটুক করতে করতে যাবে।
এবং শেষে গিয়ে তোমরা এই যে পাবে, যেখানে ইটা হবে ইলেকট্রোভোল্ট ইউনিটে রিপ্রেজেন্টেশন আর ল্যামডা হবে আর্মস্ট্রমে। তো এখান থেকে একটা আমি আমি একটা স্লাইড নিয়ে নেবো। একটা স্লাইড যদি নিয়ে নিই তাহলে তাহলে আমাদের একটা একটা প্রবলেম একটা সলভ করা যেতেই পারে। দেখো তোমাদের এখানে দেখো এখানে কিছু ধাতু দেওয়া আছে, এ বি এবং সি, তিনটে ধাতু দেওয়া আছে এবং তাদের কার্য অপেক্ষক ফাই, প্রত্যেকের ফাই not given আছে। তো এর ফাই not কত গিভেন আছে, ফাই not কত বলে দিই, one point nine two electronvolt. B এর ফাই not বলা আছে, দেখো বি এর ফাই not কত বলছে, বি এর ফাই not বলছে টু পয়েন্ট জিরো ইলেকট্রোভোল্ট। আর সি এর ফাই not কত বলেছে, five point zero electronvolt. Okay, এখন কি বলছে, এই যে তিনটে মেটাল, এই তিনটে মেটাল, এই তিনটে মেটালের উপরে lambda equals to lambda equals to four thousand one hundred আর্মস্ট্রমের তরঙ্গদৈর্ঘ্য ফেলা হলো, তাহলে এখান থেকে কোন মেটাল থেকে ইলেকট্রন বেরোবে তোমাকে বার করতে হবে, ইলেকট্রন বেরোবে। তা কি আমরা কি জানি, ন্যূনতম একটা তরঙ্গদৈর্ঘ্যের তরঙ্গদৈর্ঘ্য এই মেটালের উপরে ফেললে সে একটা সার্টেন অ্যামাউন্ট এনার্জি নিয়ে আসে বা সার্টেন অ্যামাউন্ট অফ ফ্রিকোয়েন্সি থাকে, সেই ফ্রিকোয়েন্সি যদি ওয়ার্ক ফাংশনের থেকে বেশি হয় তবেই এর ইলেকট্রন নির্গত হয়ে যাবে। এই যে তরঙ্গদৈর্ঘ্যের যে তরঙ্গদৈর্ঘ্যটা আসছে এর এনার্জিটা যদি এর ওয়ার্ক ফাংশনের থেকে বেশি হয়, এই যে তিনটি ওয়ার্ক ফাংশন দেওয়া আছে এর থেকে যদি বেশি হয় তাহলেই তার থেকে ইলেকট্রন বেরোবে। তার মানে কি এই তরঙ্গদৈর্ঘ্যের করসপন্ডিং যে এনার্জি সে নিয়ে আসছে, এনার্জিটা যদি আমরা বার করে নিতে পারি, তাহলে কোথা থেকে বার করতে হবে? দেখো ফর্মুলা, এটা ইলেকট্রোভোল্টে twelve thousand four hundred lambda angstrom, এই ফর্মুলাটাতে বসিয়ে দাও তাহলে পেয়ে যাবে। দেখো পেয়ে যাবো কি twelve hundred twelve thousand four hundred four thousand hundred zero zero কাটছে, এটা কাটলে এটা যদি তোমরা ক্যালকুলেট করো তাহলে তোমরা পেয়ে যাবে three point zero two electronvolt. ইলেকট্রোভোল্টে বেরোচ্ছে কারণ এনার্জিটা ইলেকট্রোভোল্টে। তাহলে এখান থেকে তুমি লক্ষ্য করো এই যে three point zero two electronvolt যে এনার্জি এনার্জি কোন মেটালের ওয়ার্ক ফাংশন থেকে বেশি, দেখো এই মেটালের ওয়ার্ক ফাংশন দেওয়া হচ্ছে ওয়ান পয়েন্ট টু ইলেকট্রোভোল্ট, যেটা যেটা থ্রি পয়েন্ট জিরো টু ইলেকট্রোভোল্টের থেকে কম। তাহলে কম ওয়ার্ক ফাংশন বেশি এনার্জি নিয়ে আসে, তাহলে অবশ্যই এর থেকে বেরোবে।
বি এরটা দেখো, বি এ বলেছে টু পয়েন্ট জিরো ইলেকট্রোভোল্ট, এটা থ্রি পয়েন্ট জিরো ইলেকট্রোভোল্টের থেকে কম। এবং সি এর দেখো, সি এ বলেছে ফাইভ পয়েন্ট জিরো ইলেকট্রোভোল্ট, এর ওয়ার্ক ফাংশন থ্রি পয়েন্ট জিরো ইলেকট্রোভোল্টের থেকে কম, এর ওয়ার্ক ফাংশন জিরো পয়েন্ট এর থেকে বেশি। তার মানে কি তিন নম্বরের ওয়ার্ক ফাংশন বেশি এবং যে এনার্জিটা নিয়ে আসছে তার ওয়ার্ক ফাংশনের থেকে কম, তাহলে তিন নাম্বার থেকে কোনো ইলেকট্রন বেরোবে না, বেরোবে কার থেকে? একমাত্র বি এবং এ এবং বি থেকে ইলেকট্রন বেরোবে। তাহলে এই রিলেটেড কোশ্চেন তোমাদের এখানে দেবে, যেখানে এই ফর্মুলাটা তোমাদেরকে মনে রাখতে হবে, যেখানে ইলেকট্রনের এনার্জিটা হচ্ছে ইলেকট্রোভোল্টে এবং তরঙ্গদৈর্ঘ্য সেটা হচ্ছে আর্মস্ট্রং, এবং এর ডেরিভেশনটা তোমাদের আসতে পারে, অবশ্যই আসতে পারে, খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এটাকে ভালো করে প্র্যাকটিস করো, এর রিলেটেড যত কোশ্চেন্স আছে তোমরা সলভ করার চেষ্টা করো। এইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট। এখান থেকে ফোটনের ধর্মাবলী তোমরা এই চ্যাপ্টারে যে ফোটনের ধর্মাবলীটা দেখে নিতে পারো, খুবই গুরুত্বপূর্ণ। চলো দেখা হচ্ছে আমাদের আবার নেক্সট একটা ভিডিওতে।